রচনার প্রতিবাদী কান্নায় নেটপাড়ায় দিদি নাম্বার ওয়ান বয়কটের ডাক, কমল টিআরপি। সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে বয়কট দিদি নাম্বার ওয়ান। সেই প্রভাবই পড়ল টিআরপিতে। আরজিকর কাণ্ডের পর কেন কুলু পেটেছিলেন? ক্রমাগত এহেন প্রশ্নবাণে বিদ্ধ হতে হয়েছে শাসক দলের তারকা সাংসদ বিধায়কদের। সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি ভাইরাল করে অশ্লীল আক্রমণও করা হয়। শেষমেশ গত 15ই অগস্ট একটি ভিডিও বার্তা শেয়ার করেন রচনা বন্দ্যোপাধ্যায়, যা কিনা নেটপাড়ার একাংশের কাছে যান্ত্রিক শোক প্রকাশ বলেই মনে হয়েছে। ওই ভিডিওতে সবাই কমেন্ট করতে শুরু করেন, এ তো কুমিরের কান্না। অতঃপর দিদি নাম্বার ওয়ান বয়কটের ডাকও তোলেন তারা। সেই প্রভাবে কি পড়ল এবারের টিআরপিতে? দিদি নাম্বার ওয়ান শোয়ের গত 3 সপ্তাহের টিআরপি চার্টে চোখ রাখলেই সেটা স্পষ্ট হয়ে যাবে। আরজিকর কাণ্ডের ঠিক আগে গত 8ই অগস্ট প্রকাশিত টিআরপি চার্টে সানডে ধামাকা পর্বে রচনার শোয়ের প্রাপ্ত নম্বর ছিল 5.3। সপ্তাহের বাকি দিনে গড়ে 2.4। পরের সপ্তাহে 16ই অগস্ট সেই নম্বর হয় 5.7। কিন্তু চলতি সপ্তাহে এক লাফে দিদি নাম্বার ওয়ানের টিআরপি কমে হয় 4.7। সোশ্যাল মিডিয়ায় যেভাবে রচনার শো বয়কটের যে রব উঠেছিল, তার প্রভাবে কি পড়ল টিআরপিতে? চিন্তায় চ্যানেল কর্তৃপক্ষ, প্রযোজক, পরিচালক থেকে শুরু করে রচনাও। আরজিকর কাণ্ডের পর থেকেই অযাচিতভাবে নেটপাড়ার রোষানলে সিনেপাড়ার শিল্পীরা। তরুণী ডাক্তারের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হয়ে আমজনতার মতো সেলেবরাও রাস্তায় নেমেছেন। তবে তাতেও কটাক্ষের হাত থেকে রেহাই পাননি তারা। পান থেকে চুন খসলেই রে রে করে ধেয়ে আসছে কটাক্ষ বান। এমন আবহেই নির্যাতিতার বিচার চেয়ে কান্নার ভিডিও পোস্ট করেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। ঘটনার দিন কয়েক বাদেই সেই ভিডিও দেখেই নিন্দুকরা রচনার কান্নাকে কুম্ভীরাশ্রু বলে কটাক্ষ করেন। এমনকি নেটপাড়ায় ওঠে দিদি নাম্বার ওয়ান বয়কটের ডাকও। এর মাঝেই শোনা যায় রায়গঞ্জে নাকি রিয়েলিটি শো এর অডিশন বন্ধ করে দেওয়া হয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়ের কান্নার ভিডিও পোস্ট করার পর বিতর্কের জেরেই। যদিও সেই খবর আদৌ সত্য কিনা সেই নিয়ে ধন্দ রয়েছে। তবে এবার চলতি সপ্তাহে টিআরপি লিস্ট প্রকাশ্যে আসতেই দেখা গেল দিদি নাম্বার ওয়ানের টিআরপি কমে গিয়েছে। এই ঘটনায় চিন্তায় কপালে ভাঁজ পড়েছে চ্যানেল কর্তৃপক্ষ, প্রোডাকশন হাউস এবং তৃণমূলের সাংসদ অভিনেত্রী রচনারও। রচনার মতন একই হাল ঋতুপর্ণার। ঋতুপর্ণা সোশ্যাল মিডিয়াতে একটি শঙ্খধ্বনি কাঁদো কাঁদো চোখ মুখে পোস্ট করেছিলেন। সেই শঙ্খধ্বনি নাকি যান্ত্রিক, এমন মন্তব্যই উঠে আসে ওই ভিডিওতে। কুমন্তব্যে ভরে যায় ভিডিওর কমেন্ট বক্স। সব মিলিয়ে বাংলার দুই জনপ্রিয় অভিনেত্রীর ভবিষ্যৎ কি তা সময় বলবে। রচনা এবং ঋতুপর্ণার ওই ভিডিও নিয়ে কি মতামত আপনার? কমেন্ট করতে ভুলবেন না। Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়াড়া, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।